নমস্কার, আমি দীপান্বিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। এখন সকাল নটা মতো বাজে, আপনাদের সাথে নিয়ে ভিডিওটি স্টার্ট করছি। অনেক সকালে উঠে কিছু কাছাকাছি ছিল, সেগুলো ভিজিয়ে দিয়ে এসেছি। বিছানাটা আমার পরিষ্কার করে নিয়েছি। তো এবারে চলে যাব কুটনো কুটতে। কালকে ছাদের মধ্যে একটা আম ডাল ভেঙে পড়েছে, সেই আমগুলো এবারে আমি একটু কেটে নেব। বিছানা আমার প্রায় পরিষ্কার হয়ে গেছে। এবার চলুন আমগুলো একটু কেটে নিই। কিছুটা আমি গুড় আম করব আর কিছুটা আম তেল করব। বাবাই আম তেল খেতে পছন্দ করে আর ছেলে গুড় আম খেতে বেশ ভালোবাসে, তাই আজকে এইগুলো একটু রোদে দিয়ে দেব। আর যে গাছ থেকে আমডালটা ভেঙে পড়েছে সেই গাছটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই গাছটি থেকে আমডালটা কাল রাত্রিবেলা ভেঙে পড়েছে। ছাদ থেকে চলে এলাম, ঘরটা একটু মুছে নেব। আগেই আমি ঝাড় দিয়ে রেখেছিলাম, তো এবারে মুছে নিচ্ছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর অলরেডি যারা এই কাজটি করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো আমি এই ঘরটা মুছে নিচ্ছি। ওই ঘরের কাজ আমি কমপ্লিট করেছি। একদিনে আমার দুটো ঘর পরিষ্কার করা বেশ অসম্ভব হয়ে পড়ে। ছেলে ছুটিতে আছে, গরমের ছুটি যেহেতু ওর চলছে, তো এই ঘরটা পরিষ্কার করলে ও ওই ঘরের মধ্যে গিয়ে একটু খেলতে পারে। তো বারান্দাটাও আমি মুছে নিচ্ছি। বারান্দাটা মোছা হয়ে গেলে আমি যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি ওগুলো একটু কেচে নেব। এই যে তিন বালতি আমার আজকে কাচার পড়েছে, তো আমি এগুলো কেচে নেব। আমার কাচা হয়ে গেছে, কাচাটা আর আপনাদের দেখালাম না। এবারে ছাদে যাচ্ছি, সব কিছু ধুয়ে নিয়েছি, একটু মিলে দেব। তবে ঘর পরিষ্কার করতে করতে জানেন তো একটু লেটই হয়ে গেল। জামা কাপড়গুলো মেলতে এসেছি, এত কাঠফাটা রোদ্দুর যে ছাদে পা ফেলতে পারছি না। যাই হোক, পা না ফেলতে পারলেও আমাকে তো মিলে দিতে হবে, তো মিলে দিই সব জামা কাপড়গুলো।
তো আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নিচে যাব। রান্না বসিয়েই দিয়ে এসছি। আজকে রান্না বান্নার সেরকম কোনো ঝামেলা নেই জানেন তো, আজ যেহেতু শনিবার আমার শ্বশুরবাড়িতে নিরামিষ খাওয়া হয়। তো এদিকে আলু পোস্ত বসিয়ে দিয়েছি, আলু পোস্তটা হয়েই গেছে। আর এদিকে সবজি ডাল আর একটু চাটনি করে নিয়েছি। আর এদিকে ভাতটা আমি উবুর করে দিয়েছি, ফ্যান ঝাড়তে দিয়েছি। রান্না বান্না কমপ্লিট, ডাইনিং টেবিলে সব ঠান্ডা হতে দিয়েছি। তো রান্না বান্না কমপ্লিট করে তো আপনাদের একটু কিচেনে নিয়ে যাব। আমার কিচেনের অবস্থাখানা আপনারা দেখুন, সিঙ্ক থেকে যেন বাসনপত্র উপচে পড়ছে। আমার এইরকমই হয় জানেন তো, আমি যখনই রান্না করি যে দুটো দুটো করে বাসন যে মেজে নেব সেটা কিন্তু আমার হয় না। আমি ওই একেবারেই বাসনগুলো মেজে নিই, তো দুটো দুটো করে বাসন আর মাজা হয় না। এবারে কিচেনটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো এবারে স্ল্যাবটা আমি পরিষ্কার করে নিচ্ছি। শুধু স্ল্যাব পরিষ্কার করব না, এবারে ওভেনটাও আমি পরিষ্কার করে নেব। তো সকালবেলা আমি একটু ভয়েস ওভার দিতে বসেছি। আমি বুঝতেই পারছি অনেকটা নয়েস আসছে, আমার যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো সেই জন্য গাড়ির আওয়াজ তো হর্ন এইগুলো তো আপনারা শুনতেই পাচ্ছেন। তো যাই হোক, একটু মার্জনা করে দেবেন। তো আমি স্ল্যাবগুলো যতদূর হাত যায়, স্ল্যাব বলতে টাইলসগুলো যতদূর হাত যায় আমি ততদূর পর্যন্ত কিন্তু বেশ ডেলিকে ডেলি আমি কিন্তু পরিষ্কার করে নিই, যার ফলে আমার কিচেনে তেল ছিটাটা অতটা পড়ে না। তো যে টাওয়ালটা দিয়ে আমি পরিষ্কার করলাম সেই টাওয়ালটাও কিন্তু আমি কেচে ধুয়ে নিচ্ছি। তো কিচেন আমার পরিষ্কার হয়ে গেছে। আর সিঙ্কটা দেখতেই পেলেন, পুরো আমি বাসনপত্র মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার নিচটা আমি একটু মুছে নেব। তো কিচেনটা এবারে আমি নিচটা পরিষ্কার করে নিচ্ছি। এই কিচেনটা এবারে আমি পরিষ্কার করে নেবার পর স্নান করে নেব। স্নান করে নিয়ে ঠাকুরকে জল দেব আর বাবুকেও খেতে দিয়ে দেবো, কারণ বাবুর খিদে পেয়ে গেছে। আজকে সমস্ত কাজ করতে গিয়ে হলো কি একটু লেটও হয়ে গেল। সকালবেলা একবার মুছে দিয়েছিলাম, আবার রান্না বান্না করার পর আমি ডেলি দুবার করে মুছে নিই। রান্নাবান্না করার পর বাসনপত্র মাজার পর নিচে কিছুটা জল ছিটকে পড়ে তো, তাই আরও একবার মুছে নিই যাতে কিচেনটা ঝকঝকে তকতকে থাকে।
আমার পরিষ্কার হয়ে গেছে এবং থালা বাসনগুলো যেগুলো আমি ধুয়ে মেজে রেখেছিলাম সেগুলো একটা বাস্কেটের মধ্যে রেখে দিলাম। তো খাওয়া দাওয়া শেষে একটু বসতে না বসতেই এত জোরে ঝড় উঠে এলো, থাকতে না পেরে ছাদে এলাম, কারণ জামা কাপড়গুলো তুলতে হবে, অত জামা কাপড় আমি কেচে দিয়েছিলাম। তো খুব জোরেই ঝড়টা উঠেছে, ভাবলাম খুব জোরে বৃষ্টি আসবে, কিন্তু দেখলাম বৃষ্টি এলো না, ঝড়টা হয়েই থেমে গেল। গুড ইভিনিং বন্ধুরা। তো যে আমগুলো আমি রোদ্দুরে দিয়েছিলাম সেগুলো শুকনো হয়ে গেছে, তো একটু আম তেল বসিয়ে দিয়েছি আর পাশে একটু আমের আচার বসিয়ে দিয়েছি। গুড় আম করব ভেবেছিলাম, কিন্তু গুড়টা পাওয়া যায়নি বলে চিনি দিয়েই আচার বসিয়ে দিলাম। ইতিমধ্যে বাবুর আঙ্কেল আর আন্টি এসে হাজির। আসলে আপনারা সকলেই জানেন বাবুর এই কিছুদিন আগে ওর বার্থডে গেছে, তো তাই ওর আঙ্কেল আন্টি ওকে গিফট দিতে এসেছে। ওর আঙ্কেল আন্টি বলতে ওনার বাচ্চারা বাবুর সঙ্গে একই স্কুলে পড়ে। তো কিছুটা সময় ওনাদের সঙ্গে বেশ ভালো কাটলো, বেশিক্ষণ বসলো না, তো চলে গেল। যেহেতু ওনার বাচ্চারা পড়তে গেছে, বললো আনতে যেতে হবে, তাই আর বেশিক্ষণ বসলো না। তো ওনারা চলে যাবার পরে আমি কিচেনে এলাম। কিচেনে এসে যে তেল আমটা করতে দিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছিলো, তাই একটু কাঁচের বোতলের মধ্যে ঢেলে দিলাম। আর যেটা আচার করে রেখেছিলাম সেটা ঈষৎ উষ্ণ গরম ছিল বলে ওটা আর কাঁচের বয়ামের মধ্যে ঢাললাম না, ওটা পরে ঢেলে দেব। আর এবারে আমি চা বসিয়ে দিয়েছি, বাবু পড়তে গেছে, ওর বাবা দিয়ে এলো, তো আমরা দুজনে বিকেলে বসে একটু চা খাই। আর এটা আমাদের অভ্যাসের মধ্যেও হয়ে গেছে যে বিকেলবেলা বসে দুজনে চা খাবো, গল্প করব। তো যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করব না। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন।